আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফেসবুক পেজের নাম চেঞ্জ করবেন। আপনারা কিন্তু আপনাদের ফেসবুক পেজের নাম অনেকেই চেঞ্জ করতে পারেন না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বুঝে যাবেন কিভাবে ফেসবুকের পেজের নাম চেঞ্জ করতে হয়। তার আগে আপনারা যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে ফেসবুক পেজের নাম চেঞ্জ করবেন। তার জন্য আপনাকে অবশ্যই ফেসবুক অ্যাপ্লিকেশনটিতে প্রবেশ করতে হবে। তো আমি সরাসরি ফেসবুক অ্যাপ্লিকেশনটিতে প্রবেশ করব। আপনারা ফেসবুকের নাম চেঞ্জ করার জন্য অবশ্যই ফেসবুক পেজটি আপডেট করে নেবেন। তো বন্ধুরা, তারপর আপনারা এখান থেকে সরাসরি প্রোফাইলে চলে যাবেন। যাওয়ার পরে আপনারা যদি আপনাদের পেজে লগ ইন না হয়ে থাকেন, তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে আপনার ফেসবুক পেজটিতে লগ ইন করে নিতে হবে। তো আমি লগ ইন করার জন্য এখান থেকে প্রোফাইল অপশনে একটা টাচ করে দিব। দেওয়ার পর এখান থেকে আমার একটা পেজ সিলেক্ট করে নিব। তো আমি এখান থেকে স্যাড স্ট্যাটাস এই পেজটির নাম চেঞ্জ করব, তাই সেই জন্য এখান থেকে এই আইডিতে আমি লগ ইন করে নিব। লগ ইন করে নেওয়ার পরে দেখতে পারতেছেন বন্ধুরা, এরকম অপশন চলে আসবে। এখান থেকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে এটাকে এখন এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি সরাসরি চলে যাবেন আপনার ফেসবুক পেজের প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পর এখান থেকে স্ক্রল করে একটু নিচে যাবেন, অথবা উপরে দেখতে পারবেন সার্চ অপশনের পাশে একটা সেটিংস অপশন। তো এখান থেকে আপনারা সেটিংস অপশনটিতে একটা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে দেখতে পারবেন যে এখানে অনেকগুলো সেটিং চলে আসবে। এখানে আপনি যতই খোঁজাখুঁজি করেন কোনো লাভ নেই, কারণ এখানে আপনার ফেসবুকের পেজের যে নামটা চেঞ্জ করবেন তার কোনো অপশন আপনি পাবেন না। তো অপশনটি পাওয়ার জন্য আপনাকে এখান থেকে উপরে দেখতে পারবেন সার্চ সেটিংস, এই অপশনটিতে আপনি টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে এখানে আপনাকে সার্চ করতে হবে নাম চেঞ্জ লিখে সার্চ করে দিবেন। তো দেখতে পারবেন প্রথম যে অপশনটি রয়েছে নেম, তো এখান থেকে আপনারা এই নেম অপশনটিতে একটি টাচ করে দিবেন। নেম অপশনে টাচ করে দেওয়ার পরে দেখতে পারবেন যে আবার একটা সেটিং চলে আসবে। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনারা দেখতে পারতেছেন স্যাড স্ট্যাটাস নামের একটি অপশন চলে আসছে। তো এটা কিন্তু আমার ফেসবুক পেজের নাম। তো এই নামটি এখন চেঞ্জ করব আমি। তো এখানে লিখতে পারি আমি জীবন স্যাড স্ট্যাটাস। তো এখান থেকে আপনারা আপনাদের মন ইচ্ছে মতো যেভাবে মন চায় সেভাবে আপনারা ফেসবুক পেজের নাম চেঞ্জ করে নিতে পারবেন যে কোনো নাম দিয়ে। তো আমি এখান থেকে যে কোনো একটা নাম দিয়ে দিলাম। তারপরে নিচে দেখতে পারবেন রিভিউ চেঞ্জ, এই অপশনটিতে আপনাকে একটা টাচ করে দিতে হবে। রিভিউ চেঞ্জ অপশনে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে অটোমেটিক আমার যে কারেন্ট ফেসবুক পেজের নাম সেটা চলে আসবে এবং নিউ ফেসবুক পেজের যে নামটা সেটাও চলে আসবে। তারপরে এখান থেকে আপনাকে সাবমিট অপশনে একটা টাচ করে দিতে হবে। তো বন্ধুরা, নর্মালি আপনি এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। আমিও ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে সেই অসাধারণ একটি জাদু আপনারা এখন দেখতে পাবেন বন্ধুরা। তো সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারতেছেন এরকম অপশন চলে আসবে। আপনাদেরও কিন্তু এরকম অপশন চলে আসবে, কারণ এটা সাকসেসফুল হয়ে গেছে। তো নিচে কিন্তু লেখা উঠেছিল যে সাকসেসফুল your Facebook পেজের নেম। তো এরকম আপনাদের অপশন চলে আসলে মনে করবেন আপনারা যে আপনাদের ফেসবুক পেজের নামটা চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা, এখন আমি এখান থেকে ব্যাগে চলে যাব। আর হ্যাঁ, আপনারা যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, ব্যাগে যাওয়ার পরে দেখাবো আমি এখন আপনাদেরকে যে ফেসবুক পেজের নাম চেঞ্জ হয়েছে কিনা। তো বন্ধুরা, তার জন্য আমি এখন ফেসবুক পেজের প্রোফাইলে চলে স্ক্রল করব। স্ক্রল করার পর দেখতে পারতেছেন স্যাড স্ট্যাটাস ছিল আগে আমার ফেসবুক পেজের নাম, এখন কিন্তু জীবন স্যাড স্ট্যাটাস ফেসবুক পেজের নাম চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা মাত্র দুই মিনিটের মাধ্যমে আপনাদের ফেসবুক পেজের নাম চেঞ্জ করে ইচ্ছে মতো যে কোনো নাম সেট করতে পারবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।